শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি অর্গানাইজ ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। তো দেখো, আমার এই রান্নাঘরের নিচেই একটা ম্যাট পাতা ছিল, বহুত বছরের পুরনো ম্যাট এটা, যেটা আগে আমরা ঘরে ব্যবহার করেছি, লাস্টে করে এখানে পেতে দিয়েছিলাম। যেহেতু বর্ষাকালে চাল দিয়ে প্রচুর পানি পড়তো আর এখানে কাদা কাদা হতো, তো সেই কারণে। তো যতটুকু ভালো ছিল না ম্যাটটা, তার ডবল খারাপ হয়ে গেছে এই কটা দিনেই। তো ভাবছি চলো ম্যাটটা কেটে কেটে দেখি কিছুটা নেওয়া যায় কি, যদি নেওয়া যায় নেব, আর তা নয় যদি না নেওয়া যায় একপাশে আপাতত রাখি। তো এটা কি বলো তো, ছোট্ট ছোট্ট করে কেটে আমি যে কোনো জায়গায় পাততে পারবো, এতে করে আমার জায়গাটা বেশ সুন্দর লাগবে। তো সেই কারণে দেখি কতটা কি নেওয়া যায় এর থেকে। তো যেহেতু আমার এই উনুন পাটটা প্রচুর বেশি বড়, আর এ পাশে একরকম উনুন আছে, ওই পাশে আরেক রকম, তো এই জায়গা জুড়ে এতটা জায়গা পরিষ্কার করে লেপে মুছে রাখাও অনেকটা বেশি টাফ। তো ভাবলাম চলো আজ সকাল সকাল ভোর থেকেই কাজে হাত দিয়েছি, যাতে করে এই কাজগুলো আমি খুব তাড়াতাড়ি করে নিতে পারি। বর্ষার কারণে বাড়িতে পানি উঠেছিল, এই সকল জিনিসপত্র সবটাই রান্নাঘরে ঢুকিয়ে রাখতে বাধ্য হয়েছিলাম। তো এখন যেহেতু পুরোপুরি শুকনোর সময় আর বর্ষা তো এক্ষুনি আর হবে না, তো সেই কারণে ভাবলাম চলো এগুলো সরিয়ে পুরো রান্নাঘরটা একেবারে পরিপাটি করে নিই। এখানে বেশ কিছুটা সিমেন্ট, খোয়া, তারপরে একটু মাটি আছে এখানে। আর এই জায়গার পুরো মাটিগুলো ইঁদুরে তুলেছে। এখানে বস্তা চাপা দেওয়া ছিল না, বস্তার তলায় এই অবস্থা করেছে। তো ভাবছি মাটিগুলো ফেলে না দিয়ে, নষ্ট না করে এরকম বস্তায় তুলে রেখে দিই, যাতে করে যখন গাছ লাগাবো এই মাটিগুলো দিয়ে আমি লাগাতে পারবো। তো সেই কারণে, আর তারপরে তো লেপার সময় মাটির প্রয়োজন পড়ে, তো এইগুলো নিয়ে আমি কাজ মিটিয়ে নিতে পারবো। তো সেই কারণে একেবারে রান্নাঘরের কোনা কানি আজকে পুরো পরিষ্কার করে ফেলবো। হয়তো অনেকখানি সময় লাগবে, তারপরেও আমি চেষ্টা করব পুরো রান্নাঘর লেপে মুছে তারপরে আজকে এতে রান্না করার জন্য। যে কোনো কাজ দেখে হয়তো দূর থেকে অনেকটা ভয় লাগে, হাত দেওয়ার পরে না অনেকটাই সহজ মনে হয়। তো গা ধোয়ার আগেই লেগেছি, আর একেবারে এইসব পরিষ্কার করে গা ধুয়েই তারপরে রান্না করতে যাব। ম্যাটটার কিছুটা অংশ কেটে এখানে আমার একটা স্ট্যান্ড টাইপের ছিল, তো সেটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ফ্রিজের নিচের যে ট্রলি টাইপের সেরকম একটা। তো যাই হোক, এটাই এরকম একটু ম্যাট পেতে দিলাম, কারণ এটা প্রচুর বেশি জং পড়ে গেছে। তো এখন ওইভাবেই থাক, পরে ঘুরিয়ে সুন্দর করে ভালো দিকটা এই পাশে দেব। আর এখানে নিচে যেহেতু পেপার পাতা ছিল, পেপারগুলো সব কেটে কেটে তুলে দেব। আর পুরো রান্নাঘর আনাজ কানাজ পুরো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর রান্নাঘরের ভিতরে আছে খুব বড় একটা বাসই, যেটা আমাদের অনেক বেশি প্রয়োজনে লাগে, তো সেই কারণে বাসইটা এখান থেকে সরাবো না।
তো দেখো মাটিগুলো এখনও পর্যন্ত ভালোভাবে শুকায়নি, নিচেই ড্যাবড্যাবে ভিজে কিছু কিছু জায়গায় ম্যাটের যে ফাটা ছিল সেখান থেকে পানি ঢুকে তলাটা শুকাতো না। এভাবে আগলা করে দিয়ে রাখলে আমার মনে হয় সপ্তাহখানিকের মধ্যে শুকিয়ে যাবে। আর রান্নাঘরের কিছু জায়গায় আমি দুটো একটাই গাছ লাগিয়ে রেখেছি এরকম ব্যারেলে করে, তো সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। তো যাই হোক, কিছুটা মাটি আমাকে আনতে হবে। এই উনুন পাড়টা পুরো আজকে লেপে পুরো চকচকে করে ফেলবো। অনেকটা কষ্টের ব্যাপার, তারপরেও কষ্ট হলেও করার কিছু নেই, করতে হবেই। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে গেলে নিজের সময়টাও ব্যয় করতে হবে, একটু কষ্ট করতে হবে, তাহলেই তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। পরিপাটি থাকা না খুব বেশি সহজ না, যদি তুমি পরিপাটি থাকতে চাও অনেকটা বেশি কষ্টকর ব্যাপার। তবে ওই কষ্টের পরেও যখন দেখা যায় আমাদের ঘর বাড়ি আশপাশটা পরিষ্কার হয়েছে, বেশ ভালো লাগে। এই যে ময়লাগুলো এখানটা এনে জড়ো করলাম, তো এখানে যেহেতু ইঁদুরের মাটি তোলা, তো সেই কারণে যতটুকু ময়লা মাটি আছে সবটাই এরকম জড়ো করে ফেলে দেব। এখানে হাত দিতেই পারছিলাম না, কারণ এটা ওটার কুচি কাঁচা আছে, আঙুল কেটে যাওয়ার ভয় আছে, তো সেই কারণে এরকম ময়লা ফেলা অ্যাস্ট্রে দিয়েই তুলে নিচ্ছি। তো যাই হোক, আমার রান্নাঘরটা গোছানো গাছানোর পরে কেমন লাগে অবশ্যই জানিও। আর সকাল থেকে যখন কাজে লেগেছি সকাল সকালই করে ফেলবো, আর তারপরে এখানে রান্না করব। আর আজ না আমাদের বাড়ির গাছ থেকে একটা বড় লাউ পেরেছে, তোমাদের সাথে শেয়ার করব। লাউটা এত বেশি বড় হয়ে গেছে কি বলবো। তো এই যে আলো আলো মাটি টাইপের, তো সেখানটায় পানি দিয়ে দিলাম যাতে করে মাটিটা বসে যায়। তারপরে আমি ওখানে ঝাঁটা দিয়ে দিয়ে লেপে দেব। আর তারপরে চলে আসলাম সোজা উনুনে। উনুনটা লেপা হয়ে গেলে তারপরেই নিচেগুলো লেপে দেব। এই জায়গাটা একটু বেশি উঁচু, কারণ কি বলতো আমাদের এখানে সব জায়গায় পানি ওঠে, তো এরকম উনুন পাড় একটু উঁচু না করলে এখানেও পানি উঠে যেত বর্ষাকালে, তো সেই কারণে এরকম উঁচু জায়গায় পাতা উনুনটা। আর ওই নিচেটা একটুখানি নিচু, তো সব মিলিয়ে একটু উঁচু নিচু, খুব বেশি যে খুব সুন্দর রান্নাঘর তা নয়, ওই যেমন বেড়ার আমার ছোট্টখাট্ট একটা রান্নাঘর সেটাই শেয়ার করছি। খুব বেশি ভালোও নয় আবার খুব বেশি খারাপও নয়, তবে আমার এটা অনেক বেশি পছন্দের জায়গা, যার কারণে তোমাদের সঙ্গে এখানে রান্না করি, সবটাই আমি শেয়ার করি। আমাদের মেয়েদের দেখবে রান্নাঘরের জায়গাটা অনেক বেশি পছন্দের, আর সেই জায়গাটা আমরা প্রতিনিয়ত গুছিয়ে রাখারও চেষ্টা করি, কারণ দিনের অর্ধেকটা সময় প্রায় আমাদের রান্নাঘরে কেটে যায়, তো সেই কারণে। তো এই যে ওপরটা আমি লেপে মুছে নিলাম, এখানটায় জায়গা অনেকটা কম, আর তারপর এবার নিচেটাও লেপে দেব।
এই বালতির মধ্যে আমি কিছুটা কুড়ো মাটি আর অনেকটা পানি নিয়েছি, নিয়ে লেপে নেব। আর একটা বালতিতে আবার বেশি করে পানি এনে রেখেছি, লাগবে যখন অল্প অল্প করে এতে নেব আর লেপে দেব। যেহেতু অনেকটা জায়গা তো সেই কারণে একটু তো বেশি পানি লাগবেই। তবে দেখি যতটা সম্ভব একটু শুকনো শুকনো করে লেপার জন্য, তাহলে কি হবে বলো তো, জায়গাটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আবার এখানে আমি রান্না করতে পারবো। আর ভিজে থাকলে রান্না করা অনেকটাই কষ্টকর হয়ে যাবে। তো অল্প অল্প করে মাটির গোলা নিচ্ছিলাম আর এইভাবে লেপে দিচ্ছিলাম, আর জায়গাটা বেশ সুন্দর লাগবে শুকিয়ে যাওয়ার পরে। কি বলতো, যখন মাটির এই গোলাগুলো শুকিয়ে যায় না, পুরো সাদা চচ্চর করে। বিশেষ করে শীতকালে অনেকটা বেশি শুকনোর সময় এখন, আর অনেকটা বেশি সুন্দরও লাগে। তবে এই জায়গাটা ঘন ঘন লেপে লেপে খুব সুন্দর বেশি করে ফেলবো দেখি। তো যাই হোক, কিছু কিছু জায়গা তো উদ্রেক্ষেত্র আছেই, তারপরেও করার কিছু নেই। কি বলতো, হাঁটাচলা পড়তো, পানি পড়তো, তো কিছু কিছু জায়গায় এরকম খারাপ অবস্থা। কোনো কোনো জায়গায় গর্ত, কোনো কোনো জায়গায় উঁচু, কোনো কোনো জায়গায় নিচু। কিছু কিছু জায়গায় তো ইঁদুরে পুরো চালা করে ফেলেছে গর্ত করে। তো সেই সবগুলো ভরাট করছিলাম আর এরকমভাবে লেপে দিচ্ছিলাম। এক দুবার লেপার কাজ না, এটা অনেকবার লেপতে লেপতে তখন মাটিটা একদম পুরো সমান হয়ে যাবে। তবে কি বলবো, আজকে না অনেকটাই সুন্দর লাগছিল। তো ম্যাট পাতার পরে, ম্যাটটা তোলার পরে একরকম, আর ম্যাট পাতা ছিল যখন তখন কিন্তু একরকম লাগছিল। তবে লেপে দেওয়ার পরে পুরো রান্নাঘরটা এখন এতটা সুন্দর লাগছিল না, কি বলবো। আর এক পাশে আমি কিন্তু কিছুটা কাঠও রেখেছি, যাতে করে এখান থেকে আমি খুব সহজে হাত বাড়িয়ে কাঠ নিয়ে নিয়ে রান্না করতে পারি। তো যাই হোক, মোটামুটি সবটাই প্রায় শেষ, আর অল্প একটুখানি লেপতে বাকি আছে। তবে কি বলতো, এটা প্রচুর বেশি বড় জায়গা, আর আমাদের বাড়ি যে কোনো সাদি মেজবানি রান্না বান্না এখানে ভালোভাবেই হয়ে যাবে। তো যাই হোক, ওই কারণে উনুনটা বড় করে এই উনুন পাটটা করেছিলাম। আর এখানে দেখি অনেক বড় করে একটা উনুন পেতে রাখবো, বাড়িতে যখন অনুষ্ঠান হবে তখন ওই উনুনটাই যাতে আমি রান্না করতে পারি। তো সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে, অবশ্যই তোমরা পাশে থেকো। তো যাই হোক, ফাইনালি আমার পুরো রান্নাঘরটা লেপা হয়ে গেল। এখন শেয়ার করব পুরো রান্নাঘরটা লেপার পরে কেমন লাগছে। আসলে দেখবে ফাঁকা ফাঁকা জায়গা দেখতে বেশ ভালো লাগে, তো আমি এরকম রান্নাঘরটা পুরো ফাঁকা রেখেছি, আশেপাশে কোনো জিনিসপত্র রাখিনি, যাতে করে কেমন একটা গ্যাদারিং টাইপের যাতে লাগে। তো মোটামুটি কিন্তু ভালোই লাগছে। আর গামলা টামলাগুলো উনুনের ওপরে রেখে দিয়েছি, সবটা ভিজে জায়গা তো। আর ওই যে ওখানটায় কিছুটা কাঠ ফিরে, তারপরে এরকম টুকটাক সামান রেখে দিয়েছি।
তো যাই হোক, পুরোটা ভিজে একটুখানি টেনে যাক, যেহেতু এখন ভোরের টাইম, ভালোভাবে রোদ্দুর পড়েনি, একটু বেলা হোক তার মধ্যে শুকিয়ে যাবে। আর আমি এখানে আজকে পুরো রান্নাটাই করব। এই যে লাউটা দেখতে পাচ্ছ, এটা আমাদের নিজেদের গাছে হয়েছে। তো যাই হোক, লাউটা পেরে আনা হলো। দুই তিন দিন আগে দেখা হয়েছিল কতটুকখানি, তো আমি ভেবেছিলাম পেরে নেব, তো ভুল করে পারা হয়নি। আর দেখছি এত বড় হয়ে গেছে। এত বড় লাউ কাটার পরে ভিতরে কোনো দানা শক্ত হয়নি। তো এতটাই বেশি জালি না, এই লাউ ডাল দিয়ে করলে বেশ ভালো লাগে। তো ভাবছি আজকে একটুখানি সবজি ডাল করব, তো সেই কারণে মুগ ডাল দিয়ে এই যে আমি সবজিটা করব। এদিকে কাঁচা লঙ্কা, আদা রসুন নিয়েছি, আর এখানে পেঁয়াজ, বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো নিয়েছি। তো অল্প একটু ফ্রাইড রাইস করব, আর সাথে ওই যে ভেজ ডাল করব। তো এদিকে শিল পাটাটা ধুয়ে নিয়ে আদা রসুন কাঁচা লঙ্কাটা বাটা করে নেব। কারণ কি বলতো, লাউয়ের মধ্যে বেগুনের মধ্যে দেখবে কাঁচা লঙ্কা বাটা দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। আর বিশেষ করে ডালের মধ্যে যদি কাঁচা লঙ্কা দেওয়া হয় না, খুব বেশি ভালো লাগে। আর আজকে লাউটা যেহেতু আমি মুগ ডাল দিয়ে করব, তো সেই কারণে একটু বেশি করে মশলা বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যদি দেওয়া যেত এক পিস মাছের মাথা, আরও বেশ ভালো লাগতো। তো এদিকে শিলপাটায় বাটনাটা পুরো কমপ্লিট করে নিলাম, আর তারপরে এবার রান্নাটা বসাবো। আর খুব বেশি লেট হয়নি, খুব তাড়াতাড়ি আজকে আমি রান্নাটা সেরে ফেলবো। আর উনুন পাড়টা দেখিয়েছিলাম ভোরবেলা যে একটু ভিজে ভিজে ছিল, তো একটু বেলা হতে হতে দেখো কত শুকিয়ে গেছে আর পুরো সাদা হয়ে গেছে। তো এইবার রান্নাটা ঝটপট করে করে নেওয়ার পালা। এখানে এত সুন্দর উনুন জলে শীতকালে গা ধোয়ার পরে বসে রান্না করতে বেশ ভালো লাগে। ফ্রাইড রাইসটা করার জন্য একটা গাজর, একটুখানি বিনস এটা ভাজা করে নিচ্ছি, আর তার মধ্যে দিচ্ছি এই যে ক্যাপসিকাম, কারণ ওই যে গাজর আর বিনসটা ভাজা করতে অনেক টাইম লাগে, তো সেই কারণে একটু ভাজা করে তারপরে ক্যাপসিকামগুলো দিলাম, তারপরে কড়াইশুঁটি দিয়ে আলতো হাতে একটু হালকা ভাজা করে নামিয়ে নিচ্ছি। তো এরপরে মুগ ডালটা ভাজা করে নেব ওই যে ভেজ ডালটা করার জন্য। তো এদিকে মুগ ডালটা আমি খুব বেশি লাল করিনি, তো এপিট ওপিট করে একটু কড়কড়া করে ভাজা করেই নামিয়ে নিয়েছি। আর এখন পুরো কষিয়ে রান্না করব। পেঁয়াজটা সুন্দর করে একটু লালচে লালচে করে ভাজা করে তারপরে সমস্ত মশলা অ্যাড করে রান্নাটা শেষ করব। তো বন্ধুরা, তোমরা এরকমভাবে ট্রাই করে দেখো, অনেক বেশি মজার হয়। বাড়িতে যেদিন নিরামিষ হবে, তো মাছ মাংস খাওয়া না হয়, তো এরকমভাবে একটু সবজি ডাল করবে, দেখবে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো এদিকে ডালটা হতে থাক, আর চলো আমার আজকের কিছু বন্ধুদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়া যাক। বাকির সংসার প্রোফাইল থেকে বোন আমাকে সুন্দর কমেন্ট করেছো যে প্রথম ফার্স্ট কমেন্ট করেছি, শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। তো অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য আর প্রথম থেকে পাশে থাকার জন্য।
আর আসিফার জানা বোন আমাকে দ্বিতীয় কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ বোন, ভালো থেকো। জ্যোৎস্না কারিগর বোন আমাকে কমেন্ট করেছো, আমি তৃতীয় কমেন্ট করলাম। আর এটাও জিজ্ঞাসা করেছো আগের দিন আমি কোথায় গিয়েছিলাম। তো আগের দিন হাজব্যান্ডের যেহেতু শরীর খারাপ, তো একটু ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। আর ওখান থেকে একটু আমরা ভিতরের রাস্তা দিয়ে বাড়িতে এসেছিলাম, যাতে করে পরিবেশটা অনেক সুন্দর লাগে। কোথাও গেলে দেখবে যদি হাতে সময় পাওয়া যায় আসার টাইমে, তো মনে হয় একটু গ্রামের পথ বেয়ে আসি কিংবা একটু ফাঁকা নির্জন জায়গা দিয়ে আসি, এতে করে মনটাও খুব ভালো লাগে। তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছিলাম। তাড়াতাড়ি একে হয়ে গেছিলো, তারপরে আবার অনেক সুন্দর রাস্তাঘাট ছিল। আকিবুন নাহার ঋতু বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আর ডলি বোন আমাকে বলেছ আসতে একটু দেরি হয়ে গেল বোন, তো কোনো অসুবিধা নেই, সুবিধা অসুবিধা সবারই থাকে। আর এটাও বলেছ যে তুমি অনেক কাজ করো, একটু নিজের শরীরের যত্ন নিও। তো অনেক সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। সত্যি গো একটু রেস্ট নেওয়ার দরকার ছিল, তার কারণে কাল আর ভিডিও দিইনি। তো যাই হোক, ভালো থেকো। মাসুদা খাতুন বোন আমাকে কমেন্ট করেছো, প্রথম কমেন্ট করলাম আর পরের ভিডিওতে আমার নামটা নিও। তো অনেক ধন্যবাদ, আর আমি কিন্তু তোমার নামটা নিয়েছি, ভালো থেকো বোন। আমার সংসার প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছো, ভিডিওটি অনেক সুন্দর লাগলো, কন্টিনিউ করলাম। তো অনেক ধন্যবাদ বোন, ভালো থেকো। হালিমা খাতুন বোন আমাকে বলেছ ভিডিওটি অনেক ভালো লাগলো, রান্নাবান্নাগুলো খুব ভালো লাগলো, এভাবেই এগিয়ে যাও, পাশে আছি। সত্যি না তোমরা যখন এত সুন্দর কমেন্ট করো অনেক ভালো লাগে যে তোমরা আমার সাথে আছো, পাশে আছো, আমার নতুন বন্ধু হয়েছো, আর প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো। অনেক ভালো থেকো বোন। রাজিয়া সুলতানা, মাহি, মইনুল হক, তো আমার এই সকল বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার মাটির হাঁড়িতে ফ্রাইড রাইসটা হয়ে গেছে। কি কি দিলাম বলাই হলো না। এর মধ্যে একটু গরম মশলা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর ঘি, নুন আর চিনি, আর ফোড়নে দিয়েছিলাম কটা এলাচ। তো এই যে এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল না, কি বলবো। রান্না টান্না করে চলে গেছিলাম দোকানে, যেহেতু অনেক সকাল সকাল সব কাজ হয়ে গেছে, তো এখন দোকানদারি করব। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।